ক্ষণিকের জন্য হরভজন সিং হয়ে গেলেন হাসান মাহমুদ। হুবহু ইন্ডিয়ান এই অফ স্পিনারের মতো বোলিং করলেন। লিটন দাস তো ব্যাট ছেড়ে প্যাড পরেই সৌম্যকে বোলিং করলেন। এলকেডিকে বোলিং করতে খুব একটা দেখা যায় না, নেটে মাঝে মধ্যে হাত ঘুরিয়ে থাকেন, তবে প্যাড পরে বোলিং একেবারেই যেন অন্যরকম। সাগরিকার ইনডোরে এই দিন অনুশীলনে অবাক করেছেন সৌম্য সরকার। না, চার ছক্কা বা ইনডোরের গ্লাস ভেঙে নয়, সৌম্য প্রস্তুতি ক্যাম্পে এসেই সবাইকে অবাক করেছেন। পাকিস্তান সফরের আগে চট্টগ্রামে শুরু হয়েছে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। এই ক্যাম্পে হাজির সৌম্য সরকার। এখন প্রশ্ন উঠতেই পারে, লাল বলের ক্যাম্পে সৌম্য কেন? তাহলে কি নির্বাচকদের লাল বলের চিন্তায় সৌম্য আবার, নাকি প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহের চাওয়াতেই প্রিয় ছাত্র এই অনুশীলনে? এই দিন গ্রানাইটে প্লাস্টিক বলে অনুশীলন করেন সৌম্য, এরপর স্পিন বলে কিছু সময় ব্যাটিংও করেন। এখন পাকিস্তানের বিপক্ষে ষোলো টেস্ট খেলা সৌম্য কি থাকবেন স্কোয়াডে, সেটা সময়ের অপেক্ষা মাত্র। এদিকে ভিসা জটিলতায় Canada global T twenty league খেলতে যেতে পারছেন না লেগ স্পিনার রিশাদ। তিনিও চট্টগ্রামে হাজির লাল বলের অনুশীলন করতে। রিশাদকে দেখেও প্রশ্ন করতে পারেন, তরুণ এই লেগ স্পিনারও কি লাল বলের চিন্তায়? হয়তো রিশাদ টেস্টের স্কোয়াডে থাকতেও পারেন, আবার নাও পারেন। এই দিন চট্টগ্রামে হাজির জাতীয় দলের আট ক্রিকেটার, সাথে দুই কোচ। মূল মাঠে লাল দল ও সবুজ দলের প্রস্তুতি ম্যাচ চলায় এই দিন ইনডোরেই অনুশীলন করেন লিটন, সৌম্য, রিশাদ, তানভীর, হাসান মাহমুদ, মোসাদ্দেক, অনিক ও junior Shakib. Mezba Milon, daily cricket.
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই? কেমন আছেন? ঢাকায় আটকা পড়ছিলেন? ঢাকায় আটকা পড়ছিলেন?
না, আমি আমার ইন্ডিয়াতে গেছি।
কি অবস্থা?
ভালো।